সাহেব কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নাটক একটা শুটিং আইছি আল্লাহর হুকুম। আমরা ইনশাআল্লাহ এবার আমার টিমর সারা মানুষ আইছইন, টিম আপনারা পাইবা। আর আমরা নাটক শুটিং করি আর আপনারা দেখবা, আর আপনারা ভালা রেসপন্স দিতরা আমরারে। আর নাটক দেখবা, আমার খালু আন্টিও আছে, শুনবা কি কিছু কইব। আর বিশেষ করি মাঝে নাটকটা আমরা পাইবা আপনারা আগামী বুধবারে 2টার সময় টেমাগরম ইউটিউব চ্যানেলে পাইবা, আপনারা like share comment করবা। আর যদি ফেসবুকও পাইন না, যদি ইউটিউবও পাইন, তে আপনারা সাবস্ক্রাইব করবা, যারা করছইন না, আর লাইক করবা। আর এখন আমার শুটিংও লাগি যাই, আর কিছু দেখাও গিয়ে, আরো আছেন, দেখাও, যাও।
খালু আন্টি ভাই।
কিতা খবর প্রিয় দর্শক, সবাই আছইন নি ভালা? আজকে আমরার তরফ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে টেমাগরম পেজের পক্ষ থেকে সবাইকে আমার দিল থেকে, অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে বন্ধু অকল আমরা শুটিং আইছি, একটা সুন্দর নাটক আমরা বানাইমু। আর নাটকটা কিন্তু অসাধারণ অদ্ভুত একটা নাটক অইব। আর ওটাও কইতাম চাইমু, আপনারা যেভাবে ভালোবাসা দিতরা ওটাই বহুত বেশি ভালো, শুক্রিয়া। ভিডিওগুলা দেখবা বেশি করি, লাইক শেয়ার করবা যদি করা লাগে। আর নতুন যদি কেউ আমরার দর্শক কেউ দেখো, তে দয়া করিয়া মানে ওটাও আর রিকোয়েস্ট অইবা আর ফলো করবা আর আমরার পেজটারে, যেহেতু আমরার পেজের একজন সদস্য আপনি অইবা। আরো আমরা এখানে আরো অভিনেতা অকল আছইন, এরা দিয়া মাতাউক্কা কিছু।
আসসালামু আলাইকুম। কিতা খবর ভাইয়াইন, সব ভালা আছো? আমিও ভালা। খুব অসুবিধার কারণে আইতাম পারছি না। বউতে মনে করতা আমি নাই, আমি বারোই গেছি, ইলা কুনু ব্যাপার নাই, বারোইছি না, আমি আছি, কিন্তু আমার নিজর অসুবিধার কারণে আমি আইতাম পারিয়ার না। আপনারা আমারে পাইবা, আমারে সবসময় আমারে নাটকো পাইবা।
প্রেসিডেন্ট কিছু কও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমরার শুটিং আরম্ভ অই গেছে, আর শুটিংর মাঝখানে একটা ব্লগ করিয়ার হিসাবে, মানে আমি আমার দর্শক সবরে, আমাদের পেজো যারা আছইন, যারা দেখইন, তারার উদ্দেশ্যে একটা কথা কইয়ার, 2024 বছরর শেষ লগ্নে আই গেছি আমরা। কিছু কয়েক ঘন্টা পরেউ আমরা 2025-র নিউ ইয়ারর দিকে আগ বাড়ি যিমু। 2 দিন অইলো তো 24, 24, 48 ঘন্টা আর রইছে। 2024 আমরা ছাড়িয়া যাইমু গিয়া। তার কারণে আজকে যে নাটকটা বানাইয়ার আমরা, খুব সম্ভব 2024-র লাস্ট নাটক। আপনারা দেখবা, দেখিয়া ভালা লাগলে কমেন্টর মাধ্যমে জানাইবা।
আপলোড অইবো 25-ও।
হ্যাঁ?
আপলোড অইবো 25-ও।
ও, আপলোড অইবো 25-ও, লাইক শেয়ার করবা। আর আমরার টেমাগরম ইউটিউব চ্যানেলটারে যারা যারা সাবস্ক্রাইব করছইন না, আপনারা দেখা মাত্র একটা মায়া করিয়া আমরারে ওটা সাবস্ক্রাইব করি দিবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে একদম নতুন করিয়া একটা নাটক ছাড়মু, পাইবা আপনারা, লাইক শেয়ার করবা। হ্যাঁ, তে পুরা টিম আজকে আমরা পুরা টিম, একদম পুরা টিম আইছি। আমরার জসিম ভাইও কয়দিন আছলা, তান এক অসুবিধা, তাইন আইজ যোগ দিলাইছইন আইয়া আল্লাহর হুকুমতে। আর থাকবা, পাইবা, বেশি বেশি লাইক শেয়ার করবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ভিডিও শুটিং আইছি।
আমার দ্বারা হইতো না।
ভিউয়ার্স, মাত হইছে গিয়া, আমরা এখন শুটিং আরম্ভ করিলিমু। খাস করি আমার কিছু অভিনেতা অকল আইছইন, আমার জসিমও আছিল, বাক্কা করি ব্যস্ত আছলো, বিজি আছলো, আইতে পারছে না। ইনশাল্লাহ আইবো, সবসময় পাইবা আপনারা। প্রচুর মানষে ফোন করিছে, ফোন করি কইছইন আমার টিম কিতা গেলাগি নি। কেউ যাইতরা না। আমরা বুধ গরিব মানুষ, সারাও আমরা গরিব। গতিকে আমরা গরিব হিসাবে চলা লাগে, বুঝছি? আমরা কিছু কাম কাজও করা লাগে, ফাঁকে দিয়ে নাটক বানানি লাগে, দোয়া করবা আমরার লাগি। আল্লাহ যদি আমরা বড় বানাইতে আমরা সারা কন্টিনিউ কাম করমু নাটক। আর এখন আমার শুটিং লাগি যাই। আমি দেখাই একটা, ও দেখো কুয়া, আমার ও দেখো, আমার ওই বেটা মারা গেছইন। নাটক আই ও দেখো আমরা কি অবস্থা রইছাও। আজকে আমরা নাটক একটু প্রবলেম করের, আমরা ক্যামেরা একটু প্রবলেম করের, গতিকে আমরা একটু রেস্ট সারাও দেখো এখন। আর আরেকজন দেখাই, ও দেখো, ও দেখো। ও হে বেটা তার অনো বই, ও দেখো আমারই বেটা, অনো বই দিছে। ইনো মনে করিব।
কিতা করতাম, আমরা নু রেস্ট।
ক্যামেরা কারকা করে না নি?
ও, মেরা রেস্ট।
ও দেখছো নি, রেস্ট ইটা, রেস্ট, আই এমনি রেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমরা এখন নাটক শেষ করি লাইছি, আমরা এখন ঘরো যাইয়ার গিয়া। ও দেখো আমার টিমর সারা মানুষ।
সবাই এখানে আছি।
হ্যাঁ, মাতো।
আজকের কিন্তু বেতালা হইছে মশা দি কষা। আন্দাজি মশা মশা কই না কিন্তু বুঝি না, কুদালর সেট খাইবা।
মশা খাইতে পারে কালু আন্টি পাগল হয়ে গেছে। আমার বাড়ি না বস্তাত বইয়া খাওয়াইলাম, আর বাদও শান্তি হইছে না।
ওই মশা খাইতে, মশা লাগে, মশা লাগে, মাইলে বলে মশা।
আর মশা, মশা
আমরা নাটক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট।
রমজান ভাই আইয়া মশা খাইয়া আমার বাড়ি খাইয়া আইয়া অনো আইয়া দিছে বেটিরে মশা।
আসসালামু আলাইকুম, আমরা নাটক একদম শেষের পথে। আর না, থুড়া রইছে, একটা সিন রইছে।
শেষের পথে শেষ। মাইলে, মাইলে,
একটা সিন রইছে।
আমরা এখন কিছু খাইমু, খাইয়া আরম্ভ করমু।
ও, খাইয়া আরম্ভ করমু। আর আপনারা আমরার নাটকটা খুব ফানি নাটক। মূলক আমার খালু আন্টি ভাইয়ে কয়েকটা মাত মাতছইন, ওগুনটা আপনারা ধ্যান দি হুনবা।
আর ককুয়া? ও মা করামত, করামত, করামতে খালু আন্টি খালি দরবার।
আল্লাহর হুকুমতে আমরা এখন
ওই, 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 লাগিস না, বেটা, লাগিস না।
আর দেখবা আপনারা।
ও, দো, আরম্ভ, ও, দো, দো, হই, হর, হর না। বলক তো।
এরে, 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 তুমি বুঝছো?
I, I রে বাবা, I, I, I. হ্যাঁ।
সাথী আছে, ফারমাই দিম, ফারমাই দিম। এই, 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 এই।
আচ্ছা।
হ্যাঁ?
ওই, ওই, তাই না, ওই।
করামতে খালি মারে, মারে।
আচ্ছা, ওই, আও, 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 আও।
না, না, এটা কি?
আচ্ছা, ভিউয়ার্স, আর নাটকটা, না, নাটকটা আগামী বুধবারে আইব, টেমাগরম ইউটিউব চ্যানেল দেখবা।
ফাটাইলাইমু।
লাইক, শেয়ার, কমেন্ট বলতে ভাঙ্গাবে, দূর। আর নাটকটা আগামী বুধবারে আইব। টেমাগরম ইউটিউব চ্যানেল দেখবা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবা।
গলা শেষ হইল।